জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। আজ যে ঘটনাটি বলবো সেটা শুনলে শরীর শিউরে উঠবে। একজন মানুষ সাপে কামড়ানোর পর মৃত্যুর মুখে দাঁড়িয়েছিলেন। ডাক্তাররাও বলছিলেন সময় খুব কম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন অনেক ভিডিও আসছে আগামী দিনে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ডাক্তাররা বলেছিলেন সময় খুব কম, কোনো ওষুধেও কাজ করছিল না। ঠিক তখন পরিবারের লোকেরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে শুরু করেন। মা মা বলে কান্নায় ভেঙে পড়েন সবাই। অনেকে বাড়ির লোক মায়ের মন্দিরেও চলে আসেন, অনেকে হাসপাতালেই মায়ের নাম জপ করতে থাকেন। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। কিছু সময় পর থেকে অবস্থার পরিবর্তন হতে থাকে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়। ডাক্তাররাও এটা দেখে কিন্তু অবাক। আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই কৃষ্ণকালী মায়ের কৃপা লাভ করবেন। আর এই ঘটনাটি কাকতালীয় নাকি মায়ের লীলা, সিদ্ধান্ত আপনার। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের ওপর বিশ্বাস রাখলে অসম্ভবও সম্ভব হয়। মা কাউকে খালি হাতে ফেরান না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, এই বিশ্বাসেই ছুটে আসেন যে মায়ের কাছে গেলে সব ঠিক হয়ে যাবে। এবং মন্দিরে যত মানুষ আসেন প্রত্যেকেই, বেশিরভাগ মানুষ কিছু না কিছু কিছু না কিছু উপকার পেয়েছেন। আমি নিজে মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছি। মায়ের নাম জপ করলে সত্যি উপকার হয়। মা কাউকে খালি হাতে ফেরান না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক অলৌকিক ঘটনাও হয়, যে মানুষ 20 বছর মাথার যন্ত্রণা নিয়ে, মানে মাথার যন্ত্রণা ছিল, সে ভিডিও দেখে মায়ের মন্দিরে আসেন এবং মায়ের নাম জপ করে তার মাথার যন্ত্রণা অনেক কমে গেছে। তাছাড়া আরও অনেক অনেক সমস্যা, ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, কিছু হয়নি, কিন্তু মায়ের নাম জপ করার পর অনেকটা ভালো আছে। তো বিশ্বাস আর ভক্তি আপনার মনে যদি থাকে, আপনি বিশ্বাস নিয়ে যদি মাকে ডাকেন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। এই ধরনের আরও অনেক ঘটনা আছে। এই ধরনের সুন্দর সুন্দর ঘটনা জানতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরও অনেক তথ্যমূলক ভিডিও আসছে আগামী দিনে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, এবং কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো শেয়ার করে দিন। আর কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না। যারা এখনও মায়ের মন্দিরে আসেননি অবশ্যই আসুন, মাকে দর্শন করুন। আপনি মায়ের কাছে এলে একটা আলাদা আনন্দ অনুভব করবেন, আপনি সেটা নিজে ফিল করতে পারবেন যখন আপনি মন্দিরে মাকে দর্শন করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।